স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের ইফতার সম্মিলন ২০২৪ অনুষ্ঠিত।
ভয়েস অব নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
খায়রুল হাসানের ভিডিও তথ্যে বিস্তারিত। ২৭শে মার্চ ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বাজারের নূরজাহান হোটেলে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ও বহির্বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের জনপ্রিয় সাহিত্য সংগঠন স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের ইফতার সম্মিলন ২০২৪। সংগঠনের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ জালালউদ্দিন ভূঁইয়া তিতাস বিপ্লবের সঞ্চালনায় উক্ত ইফতার সম্মেলনে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কমিটির সভাপতি এম শামীম আউয়াল। শুভেচ্ছা বক্তব্য রাখেন স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক কে এম সফর আলী। বক্তব্য রাখেন স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কবি মোহাম্মদ মোছা, সাপ্তাহিক নবীনগর পত্রিকার সম্পাদক আব্বাস উদ্দিন হেলাল, অবসরপ্রাপ্ত শিক্ষক মিল্কি রেজা। উপস্থিত ছিলেন নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক AKM Fazlul Haque sir, অবসরপ্রাপ্ত শিক্ষক মিজানুর রহমান, নবীনগর কৃষি ব্যাংকের manager Abdullah Al Roman, senior officer Newaz Sharif, Nabinagar সরকারি কলেজের প্রভাষক শামীমা আক্তার, নবীনগর ইচ্ছাময়ী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা আমেনা বেগম, হাজীপীর মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাজিদুল বারী খান, স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি প্রভাষক মোহাম্মদ সেলিম, অর্থ বিষয়ক সম্পাদিকা নাসিমা আক্তার স্মৃতি, দপ্তর সম্পাদক শ্যামল বর্মন শিমুল, স্বাধীনবাংলা সাহিত্য পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির উপদেষ্টা আবুল বাশার মুন্সি, সহ সাংগঠনিক সম্পাদক খায়রুল হাসান, মহিলা বিষয়ক সম্পাদিকা মাহমুদা বেগম, নবীনগর উপজেলা কৃষক লীগের সদস্য মোহাম্মদ আব্দুল মজিদ, নবীনগর উপজেলা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন সভাপতি মনোয়ার হোসেন জুয়েল, সিনিয়র সহসভাপতি বোরহানউদ্দিন, আহসান মাহমুদ, বিবি নিউজের কর্ণধার মাহবুব মোর্শেদ, দৈনিক বাংলাদেশ সমাচার নবীনগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ চান বাদশাহ, নবীনগর ফারেস্ট ইসলামী বিমার সিনিয়র অফিসার আলমগীর হোসেন, আলালউদ্দিন মহিষী প্রমুখ। Adibul Talukdar, voice of Nabinagar TV.
সাধনার মাস। আসলে আমরা ছোট্ট পরিসরে একটা ইফতার পার্টি করলাম আমাদের সবাইকে একত্রিত করার জন্য। স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের ঢাকা বিভাগের সিনিয়র সভাপতি জনাব শিকদার রাইসুল ইসলাম মারা গেছেন, তার জন্য দোয়া করবেন। আমাদের জয়নুল আবেদিন ভাই যারা সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে যারা কাজ করছে নবীনগরে, আজকে তারা নাই, তাদের জন্য দোয়া করবেন। আমি এই বলে সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।